বেহুশ করে ফেলতো। আহা, পিঠের চামড়াগুলি গোশতগুলি বেলালের খসে খসে ফেলে দিয়েছিল। প্রচন্ড গরমে লু হাওয়ার মরুর বালুর ভিতরে বেলালকে বেঁধে রেখে পাথর চাপা দিয়ে চলে আসতো। প্রচন্ড গরমে বালিগুলি লেগে লেগে চামড়াগুলি ফুসকা পরে পরে ঘা হইতো। ওই ঘায়ের মধ্যে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো আর বলা হতো, বেলাল কালেমা সারবি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেন, বেঈমানরা রে, জীবনের সব কিছু দিতে রাজি, কিন্তু নবীর কদম ছাড়তে রাজি না। জুরাইজ সন্তান প্রসব হওয়ার পরে কোর্ট আদালত আবার বসছে। মহিলা ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে। মহিলা জানে না অলির দর কত দূর পর্যন্ত। মহিলা বুঝে নাই অলির দর কত দূর। ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে। জুরাইজ বুখারীর কিতাবুল আম্বিয়াতে আসছে। নিয়ে আসার পরে আল্লাহর নবীজি ডেকে বলেন, সাহাবীরা রে, মহিলা তখনও বলে এই বাচ্চার মালিক জুরাইজ। জুরাইজ বলে আমি না। লোকেরা বলল তাহলে সাক্ষী হাজির করা। ছোট্ট বাচ্চাটাকে কাছে নিয়ে হযরত জুরাইজ তল পেটের মধ্যে শাহাদাত আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে বলল, এ বাচ্চা বলো আমি তোমার জন্মদাতা নাকি অন্য কেউ? বাচ্চার জবান খুলে গেল। জুরাইজের সাক্ষী জবান খুলে গেল। দুধের বাচ্চা ডেকে বলে, এ মানব, জুরাইজ আল্লাহর ওলি, তার কোনো দোষ নাই, আমি তার মাধ্যমে দুনিয়াতে আসি নাই। অমুক রাখাল জুরাইজের খানকার পাশে থাকতো, ওই রাখালের মাধ্যমে আমি দুনিয়াতে আসছি। আরো জোরে, আরো জোরে। যে যুবকরা জুরাইজকে মেরেছিল, আচ্ছা এই দৃশ্য দেখার পরে কেউ কি আর স্থির থাকতে পারে? যে যুবকরা মারছিল হুজুরের কদম জড়িয়ে ধরে বলতেছে, হুজুর আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। আপনি যদি বলেন আপনার খানেকা আগুন দিয়ে পুড়িয়েছি, সোনা দিয়ে বানাই দিব। জুরাইজ বলল, না, স্বর্ণ দিয়ে বানাইতে হবে না, তোমরা আগের মতোই মাটি দিয়ে বানিয়ে দাও। তবে শোনো রে, আমার একটা ভুল আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, আমি মার সাথে বেয়াদবি করছিলাম।
যুবকরা রে, আমি মায়ের সাথে বেয়াদবি করেছি, মার সাথে বেয়াদবির জন্যে মা বদদোয়া করেছিল রে যুবকরা, যার কারণে আজ আমি জেনাকারিনী মহিলার অপবাদ আমাকে শুনে অপদস্থ হতে হয়েছে। তোমাদেরকে বলি, মায়ের সাথে বেয়াদবি করবে না, কষ্ট দেবে না, মার অবাধ্য হয়েও না, হয়েও না। এই ভালোবাসা সাহাবীরা দিয়েছিল। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে সেইভাবে ঈমান আনো। সাহাবীদের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন, সূরা বাকারার বারো নম্বর আয়াত। সেই দিন মুনাফিকরা বলল, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি নির্বোধদের মতো ঈমান আনবো? আল্লাহ জবাব দিলেন, আলা সাবধান, ইন্নাহুম হুমুস সুফাহা। রে নবীজি, আপনি নবীর সাহাবীদেরকে যারা নির্বোধ বলে, ওরাই নির্বোধ, ওরাই বোকা, হুজুর ওরাই নির্বোধ। সেদিন বেলালকে তারা নির্বোধ বলেছিল, কারণ হযরত বেলালের আজানের ভিতরে ভুল হইত। আ বন্ধু, কেন কালেমা পড়ার কারণে হযরত বেলালের জিহ্বা ওরা ফোঁটা করে দিয়েছিল লোহার শিক আগুনের মধ্যে গরম করে। বেলালের জিহ্বা এপার ওপার করে জবান বন্ধ করে রাখত, মারতে মারতে বেলালকে বেহুশ করে ফেলতো। আহা, পিঠের চামড়াগুলি গোশতগুলি বেলালের খসে খসে ফেলে দিয়েছিল। প্রচন্ড গরমে লু হাওয়ার মরুর বালুর ভিতরে বেলালকে বেঁধে রেখে পাথর চাপা দিয়ে চলে আসতো। প্রচন্ড গরমে বালিগুলি লেগে লেগে চামড়াগুলি ফুসকা পরে পরে ঘা হইতো। ওই ঘায়ের মধ্যে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো আর বলা হতো, বেলাল কালেমা সারবি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেন, বেঈমানরা রে, জীবনের সব কিছু দিতে রাজি, কিন্তু নবীর কদম ছাড়তে রাজি না। মদিনাতে গেলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু, মদিনায় গেলেন, আজানের প্রবর্তন হলো, আজান শুরু হলো, বেলালকে নবীজি মুয়াজ্জিন বানিয়ে দিলেন। বহু বছর নবীর সহবতে থেকে থেকে নবী প্রেমে বেলালের হৃদয় সিক্ত হয়ে গেল। হাবিবে কিবরিয়া ইন্তেকাল করবে, হুজুর ইন্তেকাল করলেন, অনেক বড় লম্বা ওয়াজ। ইন্তেকাল করার পরে মদিনার যে কি অবস্থা হয়েছিল আপনারা তো বুঝতেই পারছেন। একটা উট পর্যন্ত কেঁদে কেঁদে হয়রান হয়ে গিয়েছিল। সারা মদিনার মানুষগুলি নীরব হয়েছিল, খাওয়া দাওয়া ঘুম মদিনাবাসীর বন্ধ হয়েছিল। সাহাবীরা খাওয়া দাওয়া বন্ধ করেছিল। একজন এক একদিকে এক একভাবে বিক্ষিপ্ত ভাবে পড়েছিল। বহুদিন পার হয়ে গেল, বেলাল আর মদিনায় আজান দেয় না। আবু বকর একদিন ডেকে বলল, বেলাল আজান দাও। বেলাল ডাক দিয়ে বলল, আবু বকর, তুমি কি আমাকে কিনেছ আল্লাহর উদ্দেশ্যে না তোমার নিজের জন্য? আবু বকর বলল, বেলাল রে, কাফেরদের কাছ থেকে তোকে কিনে এনেছিলাম আল্লাহকে খুশি করার জন্য, তোমাকে আজাদ করে দিয়েছি। বেলাল বলল, আবু বকর, আমি আর মদিনায় আজান দিব না। যে আজান দিলে নবী আসতো, সে আজান দিলে আজ নবী আসে, আমি আর কোনোদিন মদিনায় আজান দিতে পারবো না। চলে গেলেন নবীর আশিক সিরিয়ার দামেস্কে। বহুদিন পার হয়ে যাওয়ার পর একদিন ঘুমিয়ে আছে বেলাল, স্বপ্ন দেখে নবীজি ডেকে বলে, বেলাল কেমন জুলুম তুমি শুরু করছো আমার সাথে রে বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল আয়া, আমি নবীর জিয়ারতে আই রে বেলাল। আহা, কি প্রেম নবীর সঙ্গে করেছিল বেলাল। নবীজি তাকে ডাকার জন্য গেছে, আয় বেলাল, আয় আমার জিয়ারতে আয়, কতদিন হলো বেলাল তুমি আমার জিয়ারতে আসো না। আয় বেলাল, নবী ডেকেছে, বেলাল পাগলের মতো হয়ে গেছে। শুধু সিরিয়ার দামেস্ক থেকে বেলাল পায়ে হেঁটে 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 মদিনা আসছে, পায়ে হেঁটে হেঁটে আসছে। দুই একটি পথ না, শত শত হাজার হাজার মাইলের পথ বেলাল পায়ে হেঁটে হেঁটে চলে আসছে। দেরি করে নাই বেলাল, দেরি করে নাই, শুধু সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো ছুটে আসছে। এসে হযরত বেলাল রওজা মোবারকের পাশে মাথা ঠেকিয়ে ঠেকরিয়ে ডুকরিয়ে ডুকরিয়ে বেলাল কাঁদতেছিল, হুজুর আমি আসছি। নবী গো আপনি আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে লেখেন, রওজা শরীফের সঙ্গে মাথা ঠেকে বেলাল ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদতেছিল। নতুন মুয়াজ্জিন আসছে, এসে দেখে বেলাল কাঁদতেছে। ডাক দিয়ে বলল, সাহাবীরা, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। কথা শুনে সব সাহাবীরা মদিনার ঘর থেকে বের হয়ে আসছে। সব সাহাবীরা বলে, বেলাল আজান দাও, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না। বেলালের একটাই কথা, সাহাবীরা রে, আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বলো? যে আজান দিলে নবী আসতো সে আজান আমি আর দেব না, যে আজান দিলে নবী আসবে না আজান দেব না। সাহাবীরা বলল, বেলাল আজকে আমাদের কথা আজান দিবে না, যায় দেখো ইমাম হাসান আর হুসাইন আসেনি, যদি হাসান হুসাইন বলে রে বেলাল আজান দিবে। সাহাবীরা দৌড়ে হাসান হুসেনকে নিয়ে আসছে। ইমাম হাসান হুসেনকে দেখতে নবীর মতো দেখা যাইত, চেহারা নানান চেহারা পেয়েছিলেন, বড় সুন্দর চেহারা পেয়েছিল নানান, দেখতে একবারে নবীর মতো দেখা যাইত। ইমাম হাসান হুসেন যখন আসছে, রওজা শরীফ থেকে বেলাল উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে কাঁদতেছিল। আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথাটাকে বেলাল কাঁদে। হযরত ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, যে কণ্ঠ দিয়া নানারে আজান শোনাইতা, তুমি মিনারায় যাও, ওই কণ্ঠ দিয়ে আমরা রে আজান শোনাইয়া যাও। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। ইমাম হাসান কাঁদে, বলে, নানার মুয়াজ্জিন, যেই কণ্ঠ দিয়া নানার আজান শুনাইতা, যাও মিনারায়, ওই কণ্ঠ দিয়ে আজান শোনাও। যে মহিলার ঘরের ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতে, হযরতে বেলাল দৌড়ায় চলে গেলেন সেই ছাদে, শুরু করলেন আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ পৌঁছে গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে।
কিতাবের মধ্যে আসছে, সাহাবীদের মন বলেছিল নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে বেলালের আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার ঘর থেকে বৃদ্ধ সাহাবীরা বের হয়ে দৌড় মারছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মহিলারাও ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। ইমাম সুফিয়ান সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। মদিনার মানুষগুলি কাঁদতে লাগলো। হা, নবীর ইন্তেকালের পরে মদিনার মানুষ এইভাবে আর কোনোদিন কাঁদে নাই। বেলাল যেই দিন আজান দিয়েছিল সেই দিন সারা মদিনার মানুষ ডুকরি ডুকরি কেঁদেছিল। কেউ বা ভেবেছিল বুঝি নবী চলে আসছে, বুঝি নবী আসছে রে। বেলাল যখন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল আর স্থির থাকতে পারেন না, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। মদিনার মাটি গুলি থরথর করে কেঁপে উঠছে, মদিনার মাটি গুলি থরথর করে কেঁপে উঠছে, মদিনার মাটি গুলি থরথর করে কেঁপে উঠছে। হাত সেই দিন মদিনার মানুষ কেঁদে কেঁদে হয়রান, কেঁদে কেঁদে হয়রান। নবীর পাগল আশিক আর আজান দিতে পারেন নাই। কেঁদে কেঁদে রওজা শরীফে মাথা ঠেকিয়ে বলেন, হুজুর আসতে বলেছিলেন, গোলাম এসেছে, আপনি হুকুম করেছিলেন, আমি আসছি। নবী গো, আপনার জিয়ারতে আসছি। আজান দিতে বলেছে, আজান দিয়েছি। আজান দিলে নবী আগে নামাজ আসতেন, আজকে আজান দিলাম, আপনি নামাজ আসেন। যে আজান দিলে নবী আসবে না, সে আজান আর কোনোদিন আমি দেব না। কোনোদিন আর বেলাল আজান দেন নাই, কোনোদিন বেলাল আর আজান দেন নাই। নবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে বেলাল কলিজা ফেটে মারা গিয়েছিল, কলিজা ফেটে মারা গিয়েছিল, কলিজা ফেটে মারা গিয়েছিলেন।
যদি ওয়াজ বুঝেন তো বাড়ি পর্যন্ত নিবেন, ওয়াজ যদি বুঝেন তো বাড়ি পর্যন্ত নিবেন। আল্লাহ রসুল নিজে বলেছেন এই ঘটনাটা, আমার বানানো কিচ্ছা না। ওই জমানার অলিদের কত দাম ছিল। বাচ্চার ধাক্কা দিছে, জবান খুলে গেছে। হ্যাঁ বাচ্চা বলো, বাচ্চা জবান খুলে কথা বলছে। এই জমানার অলিদের জবান কত জানেন? বোবাকে বলছে, এই বোবা কথা বল, বোবাকে আল্লাহ আকবার, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আকবার। কত অলির জীবনে কত ঘটনা আছে।